রেমিটেন্সের মাধ্যমে দেশ অর্থনৈতিক যে অবস্থানে আছে, এই লোকগুলো ভোটার না থাকার কোনো কারণ নেই। এদের স্যাক্রিফাইসের মাধ্যমে আমরা বাংলাদেশের অর্থনীতি আজকে চলছে। সুতরাং তাদের ভোটাধিকার, তাদের যাওয়া আসার যে এয়ারপোর্টের বিষয়গুলো বলেছেন, এগুলো নিশ্চিত করতে হবে। বললে তো হবে না, আইন করলে হবে না, এটা বাস্তবায়ন করতে হবে। এগুলি নিয়ে আমার তো মনে হয় আমি ওই দিন দুবাই গেলাম, আমি টাইমিং দেখছি, আমি প্লেন থেকে নেমেছি, যখন বের হয়েছি কতক্ষণ হলো আমি দেখলাম 11 মিনিট, 11 মিনিট। প্লেন থেকে নেমে এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেছে 11 minute, because it's all automated. আমরা ফেস আইডির মাধ্যমে সব বেরিয়ে যাচ্ছে, কেউ কাউকে ইমিগ্রেশন দরকার নাই তো বেরিয়ে যাচ্ছে। আমি মনে করি আমাদের এয়ারপোর্টে এটা করা এমন কোনো বিশাল বিশাল কোনো কিছু তো নাই। ও ফেস আইডি দিয়ে বেরিয়ে যাবে, ও কেন হ্যারাসমেন্টে যাবে? এই কাস্টম টাস্টম যেগুলো আছে এগুলো সব অটোমেটেড করে দেন, কারো কোনো নিয়ন্ত্রণ থাকবে না এখানে। আরেকটা হচ্ছে ফিজিক্যাল কন্ট্যাক্ট যত কমাইতে পারবেন কর্মকর্তাদের সাথে, তত বেশি করাপশন কমে যাবে, তত বেশি আমাদের লোকজন এই হ্যারাসমেন্ট থেকে মানুষ বাঁচবে। এই জন্য আমাদের গতকাল আপনারা দেখেছেন আমরা একটা উদ্বোধন করেছি যে গেটওয়ে পেমেন্টের জন্য সারা বাংলাদেশ থেকে, সারা ওয়ার্ল্ড থেকে বিএনপি সমর্থক নেতা কর্মী তাদের ফিসগুলো, যে অ্যানুয়াল, যে কি বলে ওটাকে, ফিস, অ্যানুয়াল সাবস্ক্রিপশন, অ্যানুয়াল সাবস্ক্রিপশন অনলাইনে দিতে পারবে, কোথাও যেতে হবে না। বিদেশ থেকে 10 পাউন্ড করে নির্ধারণ করা হয়েছে সাবস্ক্রিপশন, অনলাইনে চলে আসবে এবং এটা একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের টাকাটা অ্যাকাউন্টে থাকবে, এটা নিয়ে কেউ প্রশ্ন করতে পারবে না। এখানে এই গেটওয়ের মাধ্যমে আরো অনেকগুলো কাজ আমরা করতে যাচ্ছি। অর্থাৎ তারেক রহমান সাহেব যে ই গভর্নেন্স আগামী দিনে যে আমি বলছি যে মানে ফিজিক্যাল কন্ট্যাক্টের বাইরে যে কাজগুলো করতে চাচ্ছে গভর্নেন্সের মধ্যে, ই গভর্নেন্সের যে চিন্তা করছেন তারেক সাহেব, সেটা গতকাল আমরা যে প্রজেক্টটা উদ্বোধন হয়েছে এটার মাধ্যমে অনেক কিন্তু বিএনপির নেতাকর্মীরা সরাসরি পার্টির সবকিছু জানতে পারবে অনলাইনে। প্রত্যেকটি কিছু আপনি অনলাইনে খালি আপনার অ্যাপসে টিপ দেবেন, everything will be there. এই যে ই গভর্নেন্সের কনসেপ্ট আমরা দলে নিয়ে আসছি এখন। আপনি যদি দলে আনতে না পারেন, আপনি সরকারে গিয়ে কি ই গভর্নেন্স করবেন? আপনি তো আমার দলের মধ্যে আগে ই গভর্নেন্স করতে হবে। তো গতকাল যেটা ওপেন করা হয়েছে, সেটা প্রথম পদক্ষেপ। আমরা বিএনপিতে ই-গভর্নেন্স নিয়ে আসবো। এইটা ই-গভর্নেন্সের মধ্যে বিদেশে যারা থাকবে, প্রবাসীদের কথা আসছে তো, প্রবাসী যারা বিদেশে থাকবে তারা এই তাদের ফোন থেকে they should be able to do everything, including the remittance, including the remittance. কোথাও যেতে হবে না, ওরা ওখানে ওদের সাথে কানেক্টেড থাকবে প্রোগ্রামের মধ্যে, যে যত টাকা পাঠাতে চায় অনলাইনে টাকা পাঠাবে, কোথাও যাওয়ার দরকার নেই। এখানে যেখানে আসবে তার অ্যাকাউন্টে জমা হবে, কারো কোথাও যাওয়ার দরকার নেই। তো সুতরাং এই this is আরেকটা এরিয়া যেটা আমরা প্রবাসীদের যেখান থেকে মুক্ত করে দিচ্ছি অযথা হয়রানি, করাপশন, দুর্নীতির মাধ্যমে যেটা তাদের জন্য সমস্যা হয়, এই লোকগুলো তারা যাতে এই সমস্যার মধ্যে না পড়ে। এবং তাদের যে আয়, কেউ কেউ বলছে তাদের যে আয়, সেই আয়টা সবচেয়ে ভালো জায়গায় আমাদের বিনিয়োগের ব্যবস্থা করতে হবে। এটা ঠিক, তাদের অনেক আয় ওয়েস্টেজ হচ্ছে, ওই অলংকার কিনছে, নাহলে জমি কিনছে, এই সব অনেক নষ্ট, বড় বড় বিল্ডিং করতেছে, কোনো প্রয়োজন নেই। কারণ ওরা তো থাকে বিদেশে, ওই যেটা প্রেস্টিজের জন্য একটা বড় বিল্ডিং করতে হবে। আমরা যদি মোটিভেট করি তাদের ইনকামটা প্রপারলি আমরা চ্যানেলাইজ করতে সঠিক সঠিক বিনিয়োগের মাধ্যমে, তার যে রিটার্ন সে পাবে, তার জীবনযাত্রার মান পরিবর্তন হবে, তার ফ্যামিলির জীবনযাত্রার মান পরিবর্তন হবে। আমাদের হোল আইডিয়া হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি পরিবারের জীবনযাত্রার মান আমাদের উন্নয়ন করতে হবে, তাদের লাইভলিহুড ইমপ্রুভমেন্ট আনতে হবে। তাদের আমরা কেন ফ্রি হেলথ কেয়ার দিচ্ছি? আপনারা তো জানেন বিএনপির আগামী দিনের প্রোগ্রামের মধ্যে প্রাইমারি ফ্রি হেলথ কেয়ার, প্রাথমিক স্বাস্থ্যসেবা বিএনপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে ফ্রি অফ চার্জ। তাহলে আপনি বলতে পারেন, প্রাথমিক স্বাস্থ্যসেবা ফ্রি অফ চার্জ করে আমার কি লাভ আছে? আমরা বাংলাদেশে বর্তমানে নিজের পকেট থেকে যে মেডিকেল স্বাস্থ্যের জন্য, যে সেবার জন্য যে খরচ করি, it is highest in the world. Afghanistan থেকেও বেশি। স্বাস্থ্য সেবার জন্য আমরা নিজের পকেট থেকে যা খরচ করি, আফগানিস্তানের চেয়েও বেশি। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রাথমিক স্বাস্থ্যসেবা ফ্রি দিয়ে দেবো। তাহলে একটা পরিবার, একটা পরিবার, এটা কিন্তু বিদেশিরা, প্রবাসী যারা আছে তাদের পরিবাররা এখান থেকে লাভবান হবে, সবাই হবে। এবং একটা পরিবার যদি মাসে 5 থেকে 10 হাজার টাকা প্রাথমিক স্বাস্থ্য সেবা থেকে সেভ করতে পারে, 5 থেকে 10, অনেকে 15 হতে পারে, ডিপেন্ড করে, এই টাকাটা তো তার পকেটে থাকছে, তার জীবনযাত্রার মানটা কিন্তু উন্নয়ন হচ্ছে। আমি যদি তাকে অন্যভাবে বেনিফিট দিই, বাংলাদেশে প্রায় 60টা বোধহয় আছে সোশ্যাল সেফটি নেট, মানে 60 রকমের আছে, সবগুলো এগুলো ওয়েস্ট, করাপশন, ডেলিভারি প্রবলেম। স্বাস্থ্যসেবা তো আপনি কাউকে ডেলিভার করতে হচ্ছে না, প্রত্যেকে স্বাস্থ্যসেবা যাবে, তার ডাক্তার থাকবে, ফ্রি চিকিৎসা নেবে, ফ্রি ওষুধ নেবে প্রাথমিক স্বাস্থ্যসেবার জন্য। এইটা বিরাট একটা পদক্ষেপ কিন্তু বাংলাদেশের জন্য। আমরা যে একটা ওয়েলফেয়ার স্টেটের কথা বলছি, ওয়েলফেয়ার স্টেটের মধ্যে প্রথম হবে আপনার স্বাস্থ্যসেবা, এডুকেশন, আপনার থাকার জায়গা। আমরা এগুলো এনশিওর করতে চাই আগামী দিনে। এই জন্য আমরা প্রোগ্রাম নিয়েছি, বাজেট। আমরা বড় বড় মেগা প্রজেক্ট করতে চাচ্ছি না। বড় বড় মেগা প্রজেক্টের আগে আপনি এই যে demographic dividend, demographic dividend, you understand? জানো ডেমোগ্রাফিক ডিভিডেন্ড কি? এই একটা প্রশ্নের উত্তর দিচ্ছে না কেউ, কেউ জানে না। আশ্চর্য। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি কর্মক্ষম কম বয়সের লোক এখন ওয়ার্ল্ডের মধ্যে। জাপানে বেশিরভাগ লোক বুড়া হয়ে গেছে, ইউরোপে বেশিরভাগ লোক বুড়া হয়ে গেছে, ওদের কাজ করার লোক পাচ্ছে না, এই জন্য ওরা বিদেশ থেকে লোক নিয়ে যাচ্ছে এত বেশি বেশি করে। বাংলাদেশের সবচেয়ে বেশি কর্মক্ষম লোক আমাদের ওয়ার্ল্ডের মধ্যে, আমরা দুই চারটা পাঁচটা দেশের মধ্যে একটা, কিন্তু এইটার থেকে বড় অ্যাসেট আর কিছু হতে পারে না, বিগ অ্যাসেট। এই অ্যাসেটটাকে আমি অ্যাসেট হবে যদি তাদেরকে আমি প্রপারলি শিক্ষা দিতে পারি, স্বাস্থ্যসেবা দিতে পারি, স্কিল ডেভেলপমেন্ট করতে পারি, তার কর্মসংস্থানের জন্য ব্যবস্থা করতে পারি, তাইলে কিন্তু এই ডিভিডেন্ডটা আপনার পাবো। এইটাই কিন্তু আমাদের টার্গেট। এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডটা আমরা কিভাবে আমাদের যারা কর্মক্ষম লোক তাদেরকে পূর্ণাঙ্গভাবে ব্যবহার করি, স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে, লেখাপড়ার মাধ্যমে। সবাই বিএ এমএ পিএইচডি করার তো দরকার নেই। বিদেশে যেটা হয়, তাদের স্কুল থেকে আপনার কারিগরি শিক্ষা শুরু হয়, ছোটখাটো ইঞ্জিনিয়ারিং এটা সেটা মেন্টালি ডেভেলপ করে। ওরা ম্যাট্রিক পাস করার পরে স্ট্রেট কারিগরি স্কুলে ঢুকে যায়, ওরা বিএ এমএ জানে না। একটা প্লাম্বারের যা ইনকাম করে না, আপনি পিএইচডি করে এত ইনকাম হবে না। একটা ইলেকট্রিশিয়ান যা ইনকাম করে পিএইচডি করে হবে না। একটা বড় জনসংখ্যা আমাদেরকে এই জায়গায় নিয়ে যেতে হবে এবং এদের ইনকাম কিন্তু বিএ এমএ পাস থেকে অনেক বেশি কিন্তু এদের। তো এই একটা বড় জনসংখ্যাকে আমরা সেদিকে নিয়ে যাওয়ার জন্য স্কিল ডেভেলপমেন্ট স্কুল থেকে কারিগরি শিক্ষার ব্যবস্থা করা হচ্ছে। তো এই হচ্ছে প্রবাসীদের। আর কিছু আছে? প্রশ্নের উত্তর কোনোটা বাকি আছে নাকি? লাশ আনতে, লাশ আনতে জটিলতার অবশ্য একটা অন্য একটা কারণ আছে এখানে।
অনেক দেশে এটা একটা খুব কমপ্লিকেটেড প্রসেস। এটা এমবাসির একটা বড় দায়িত্ব, অবশ্যই দায়িত্ব এমবাসিকে করতে হয়, কিন্তু অনেক দেশে তাদের নিজস্ব প্রোটোকল আছে অনেকগুলো। তারা নিজস্ব প্রোটোকলের জন্য ওইটা কি রাখতে হয়, কোন ডিপার্টমেন্টে রাখতে হয়, কি সার্টিফিকেট দিতে হবে, ক্লিয়ারেন্স দিতে হবে, তারপরে এয়ার ফ্রেইটের মধ্যে আবার কি কি কমপ্লিকেশন আছে, এগুলো আছে। তবে আমাদের এটা ঠিক, আমাদের এমবাসিগুলো দায়িত্ব পালন করছে না ভালো করে, এই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। কারণ আমরা এগেইন এই ফরেন সার্ভিসের মধ্যে আমরা এই এরিয়াগুলোতে আমাদেরকে এই সমস্ত লোকজনকে পাঠানোর আগে তাদের এখানে ট্রেন করা উচিত। ফরেন অফিস থেকে যারা যারা পোস্টিংয়ে যাবে তাদের এই প্রত্যেকটা বিষয়ের উপর ট্রেনিং থাকা দরকার। এই লোকগুলো কেউ ট্রেন্ড লোক না, ফরেন সার্ভিস থেকে পোস্টিং ওখানে চলে যায়। এই যে প্রত্যেকটা জিনিস হ্যান্ডেল করার জন্য টাইম ফ্রেম দিতে হবে। You have a time frame. If you miss the time frame, you have to be accountable. আপনাকে যদি বলি 3 দিনের মধ্যে লাশ পাঠাতে না পারেন, you have to give the explanation. এটা ওপেন হইতে পারে না। তুমি যদি 3 দিনের বেশি লাশ পাঠাতে না পারো, that officer has to give an account. তাকে বলতে হবে কেন 3 দিন। তখন যখন এই বার্তা আপনি দেবেন, তখন কিন্তু দেখবেন প্রবলেম। আমি যখন কমার্স মিনিস্টার ছিলাম, আমি সেক্রেটারিকে ডেকে বললাম যে এই কমার্স, এইসব সেক্রেটারিটা আপনারা তো জানেন, ব্যুরোক্রেসি, ফাইল করে থাকে মাসের পর মাস, কোনো সিদ্ধান্ত নাই, মানুষ ঘুরতেছে, মানুষগুলো সব এই যে হয়রানির শিকার হচ্ছে, ঘোরাঘুরি করছে, কিছু এর কোনো প্রতিরোধ করার, এটাকে বন্ধ করার কোনো সুযোগ নেই। তা আমাদের বলে, অনেক সময় আমাকে এসে বলে, খসরু ভাই, আমার ফাইলটা তো 3 মাস আপনার মিনিস্ট্রিতে পড়ে আছে, ওইটা হচ্ছে না, সেটা হচ্ছে না। আমি চিন্তা করলাম এটা কিভাবে বন্ধ করা যায়। আমি সেক্রেটারি পুরো চার পাঁচজন সিনিয়রকে ডাকলাম, আমি বললাম যে ফাইল কেন থাকবে এখানে? বলে যে এই, আচ্ছা শোনেন, আমি একটা সমাধান দিচ্ছি, যদি 10 দিনের বেশি কোনো ফাইল কমার্স মিনিস্ট্রিতে থাকে, you have to report to me. কারণ থাকতে পারে 10 দিনের বেশি, but you have to report. 10 দিন পর আমাকে বলতে হবে কেন এই ফাইল এখনো এখানে আছে। তখন এই যে চাপ সৃষ্টি, যে যখন রিপোর্ট করতে হবে, তো সঠিক রিপোর্ট না দিলে তো তার অবস্থা খারাপ। 10 দিনের মধ্যে ফাইল যদি ডিসপোজেবল না হয়, তাহলে লিখিত বলতে হবে যে এই কারণে এই ফাইল হয়নি। ওইদিকে তো কেউ যাবে না, ওইখানে তো দুর্নীতি, ওইখানে হয়রানি, সাথে 10 দিনের মধ্যে তাকে ডিসপোজ করতে হয়।
আর সরকারের ক্ষমতা কমায় আনতে হবে, নিয়ন্ত্রণ কমায় আনতে হবে। বাংলাদেশ বিশ্বের অনেকগুলো দেশের মধ্যে অতি নিয়ন্ত্রিত একটি দেশ, ওভার রেগুলেটেড একটা দেশ। এটা আমাদেরকে কমিয়ে আনতে হবে, এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। আপনি যত নিয়ন্ত্রণ কমিয়ে আনবেন তত করাপশন কমে যাবে, তত সময় কমে যাবে, আপনার কাজকর্ম করতে সুবিধা হবে, এবং তত বেশি এগুলোর সাথে দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদেরকে বেশি কন্ট্রোল করার দরকার নেই, কারণ তার হাতে যদি কাজেই না থাকে আর তার কন্ট্রোল করার দরকারটা কি? তার হাতে যে দায়িত্বগুলো ছিল এগুলো যদি আমি কমাই দিই, তো তার আর নিয়ন্ত্রণ আমার করার দরকার তো নাই, ওর জায়গায় থাক। আমি বাণিজ্য মন্ত্রী থাকতে আরেকটা এক্সাম্পল দিই, এটা বিএনপির কতগুলো ভালো কাজের মধ্যে একটা কাজ, যে যারা গার্মেন্টস ফ্যাক্টরি ট্যাক্টরি করে তারা বুঝবে, ওই যে গার্মেন্টসের যে কাপড় ইত্যাদি আসে, আবার যেগুলো এক্সপোর্ট হয়, কতটুকু কাপড় আসছে কত এক্সপোর্ট হয়েছে একটা তো হিসাব দরকার, নাহলে তো বেহিসাবে হলে তো এটা চলবে না। এটার জন্য একটা সার্টিফিকেট দিতে হয় এক্সপোর্ট প্রমোশন ব্যুরোকে, ওই সার্টিফিকেটের মাধ্যমে এরা শিপমেন্ট করে। আপনারা তো বুঝতেই পারছেন, ওই সার্টিফিকেট ইস্যু করার জন্য টাকা দিতে হবে, দুর্নীতি চলবে, তারপরে হয়রানি চলবে। এর মধ্যে গার্মেন্টস যারা এক্সপোর্ট করে তাদের শিপমেন্ট মিস, শিপমেন্ট ডিলে। তখন আমি গার্মেন্ট অ্যাসোসিয়েশন লোকজন আমাকে এসে বললো, খসরু ভাই, আমাদের তো আপনি ইপিবিকে একটু ঠিকঠাক করতে দেন, আমাদের তো এখানে পয়সা দিতে হয়। ঠিক আছে পয়সা দেবো, পয়সাও দিতে রাজি আছে, কিন্তু হয়রানি ডিলে করতে করতে আমার শিপমেন্ট শেষ, একটা ইপিবিকে আপনি সোজা করেন। আমি ওদেরকে বললাম, শোনো, ইপিবিকে সোজা করার দরকার নেই, কারণ ইপিবিকে আমি সোজা করতে পারবো না, ওদের বহুদিনের অভ্যাস, আমি এদিকে সোজা করলে ও একদিন।